বড় চমক, khukumoni homdelivari-র পর ফের ছোট পর্দায় জুটি বাঁধছেন রাহুল ও দীপান্বিতা। স্টার জলসার khukumoni homdelivari ধারাবাহিকের কথা মনে আছে? এই ধারাবাহিকের মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী DipanwitaRakshit এবং অভিনেতা rahulmajumdar। তাদের জুটি খুবই অল্প সময়ের মধ্যে দর্শকদের মন জিতে নিয়েছিল। খুকুমণি আর বিহান আজও সিরিয়াল প্রেমীরা ভুলতে পারেনি। তবে এবার সকলকে চমকে দিয়ে বড় সুখবর ঘোষণা করলেন তারা। আবারও ছোট পর্দায় জুটি বাঁধতে চলেছেন তারা। কোন ধারাবাহিক? না, এবার ধারাবাহিকে তারা জুটি বাঁধছেন না। আনন্দবাজার.কমের কাছে DipanwitaRakshit জানিয়েছেন, এবার ধারাবাহিকে নয়, আমরা সুরে সুরে ফিরছি। এটি একটি গানের অনুষ্ঠান, আর এই অনুষ্ঠানেই সঞ্চালনা করছি। চলতি মাসের শেষে সান বাংলায় দেখানো হবে প্রাণের উৎসব। সেখানেই আমি আর রাহুলদা জুটি বেঁধে, অর্থাৎ khukumoni homdelivari ধারাবাহিকের সেই জুটিকে দর্শক আবারও একসাথে দেখতে পাবেন। কার কার পছন্দের ধারাবাহিক ছিল এটি? এই জুটি বা কে কে পছন্দ করেন কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে Piu14 পেজটি ফলো করুন।